অবাক কাণ্ড দেখেন, কয়লার চা জীবনে খাইছেন? মোগো বরিশালে কয়লার চাও বেচে। মুই জীবনে প্রথম খাইলাম এই কয়লার চা। কয়লার চুলাগুও দেখতে সুন্দর। কাকু গুতাই গাতাইয়া ডক ডাক করতে আছে, এখন চা জাল দেবে। মুই আইয়া কইলাম, "কাকু, চা খাওয়ান যাইবে?" কয় কি, "হয়, একটু সময় বইতে হইবে, রং চা না দুধ চা?" মুই কই, "ও, দুইওটাই দি রেডি আছে।" কাকু মাগনা এক চুলা বানাইছে, এতে দাউরও লাগে না, চলাও লাগে না, আর গ্যাসও লাগে না। কি এক ফাও ফাও চুলা বানাইছে, এতে খালি জাল দিলেই হই যায়। কাকুর এই স্পেশাল কয়লার চা খাইতে মুই অনেক দূর দিয়ে আইছি, কারণ হুনছি কি এ খাইতে অনেক মজা আর একটু স্পেশাল বলে। কাকুর এই টঙের দোকানে বইলাম, বইয়া কইলাম, "কাকু, নিরিবিলি ঠান্ডা মাথায় আম্মে ভালো করে চাটা বানাইবেন, যাতে মানুষের দ্বারে হুনছি জমের ভালো হয়, হেইরমের জানি হয়।" কাকু আবার কেতলি পাল্টাই দিছে, রং চার কেতলি আলাদা আর দুধ চার কেতলি আলাদা, এতে হইছে গরম পানি দিতে আছে। আর যাই করুক আর না করুক, কাকুর আবিষ্কারটা মোর একসের ভালো লাগছে। আর এই জায়গার সুন্দর দৃশ্যগুলাও মুই উপভোগ করতে আছি। এ জায়গায় বইয়ে বইয়ে এক কাপ চা খাইলে পরানটাও জুড়াই যাইবে। দাউর চলার বদলে কাকু কয়লা এরমে ঠেলে ঠেলে দেয় আর ওই পাশ দিয়ে বাতাস দেয়। ওই ব্লোয়ার মেশিনটার দাম বলে 1500 থেকে 2000 টাকা। কয়লার চুলা নাম হুনছি, এ যে এক্কারে বানান যায় এত সহজে, হে তো বুঝদারি নাই। দেখছেন কি সুন্দর করে আতে ঘুরায় আর অমনে ওদিকে বাতাস যায় আর চুলাগো জ্বললে ওঠে। বরিশালে এক কথা আছে, বুদ্ধি থাকলে ঘর জামাই থাহা লাগে না। এই রকমের চায়ের দোকানে কত যে টাকা খরচ হয় এই লাকড়ি আর গ্যাসের পিছনে। আরে কাকুর কোনো খরচই নাই, হুদা কয়লা কিনলেই হয়, কয়লাও খরচ হয় কম আর কয়লার দামও কম। কথা তো হেডা না, তাই চা কাকুর এত ভালো হয় কি লেগে হেয়াও তো আপনাকে জানান লাগবে। এই যে কয়লার আগুনটায় অনেক তাপ বেশি আর এতে পানি অনেক হিট হয়। কথার তালে তালে দেখি আবার ইংরেজি ছাড়িয়ে দিলাম। যাই হোক, এই পানিডুরে এমন গরম করতে আছে যে টকবগাইয়ে ফুটতে লাগছে। পানি গরম হইয়ে গেছে, এখন চা বানাইনে কাকুর আসল সময়। দেখলাম কি চামচে কোরাইয়া একটু আদা দিলে এই কাপের মধ্যে। বইয়মে মনে কয় চিনি লইছে, সেই চিনিগুলো আবার চামচ মাইপে মাইপে দিতে লাগছে কাপের মধ্যে। হেই এরপর দিতে আছে দেখি আবার কাঁচা পাতি। কাঁচা পাতির চায়ে যদি একেবারে টকবগিয়ে পানি একেবারে দেওয়া যায়, তাহলে কিন্তু এই গরম পানিতে অনেক মজা লাগে। আর হেইয়ের লগে কাকু এইটার হিট করতে আছে পানিটারে একেবারে জমের মতন। কাপের মধ্যে সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে, এখন মনে কয় পানি দেবে। হয়, এরপর দেখি একটু তেনাইতে ধরছে কেটলিটারে, ধরিয়ে এই পানি ঢালতে আছে একেবারে গরম জমের মতন। গ্রামে টঙের দোকান হইলে হইবে কি, কাকুর চা বানাইনে লগত টগত ভালো আছে, একেবারে কত সুন্দর করিয়া চাডু বানাই দিতে লাগছে। কাকু এর আগে একটু কাম হরছিলে, হ্যাঁ তো দেখা নয় নাই। গরম পানি দিয়ে ভালো করিয়া কাপ দুইটারে ভালো করিয়া ধুইছিলে, যাতে কোনো ছাতা ছোতা না থায়। কাঁচা পাতির লগে গরম পানি মিলাবার লগে কাকু আবার চামচ দিয়ে একটু গন্ডাই দিলে, এরপর কাপের তলাটা আবার একটু তেনাই দিয়ে পুষিয়াও দিছে। যাক, পয় পরিষ্কার আছে কাকু। চা বানাইনে হইয়ে গেছে। গ্রামের এই ধরনের পরিবেশে বইয়ে এক কাপ চা খাওয়া যে কত শান্তির, হ্যাঁ তো আপনারা বুঝবেন না। যাই হোক, এখন মুই চা খাইয়ে দেখতে আছি কেমন লাগে। আর চাও দি মজা লাগে। চা এলহাল্লা খাইতে আছি, হ্যাঁ দেখে আবার মাইন্ড করেন না। আপনাকেও চায়ের দাওয়াত, তাই হ্যাঁ খাওয়ামু কামাইলে হ্যাঁ তো করতে না, তাই আপনারা দাসের হাট বাজারে আইয়ে কাকুর দ্বারে মোর নাম কইয়ে চা খাইয়ে যাইয়েন। চায়ের দাম বেশি না, এক কাপ চায়ের দাম হইছে হারাবাড়ি 5 গো টাকা, তাই হেতে গাড়ি ভাড়াই মগো বেশি গেছে, অনেক দূর দিয়ে আইছি হেইয়ের লগিয়া। কাকুর চা বানাইনে স্টাইল দেখলাম, হেয়াও ভালো লাগলে, আর কাকুর চা খাইয়ে হেয়াও ভালো লাগলে, তো সবকিছু মিলাইয়ে টাহা উসুলি হইয়ে গেলে।